আজকে এটা মানে আরেকটা কি বলবো, আরেকটা আমি ভাষা প্রকাশ করতে পারবো না। হঠাৎ করে সংবাদটা শুনে না আমি বিশ্বাস হচ্ছিল না। জুয়েল একটু ইমপ্রুভ করছিল কয়েকদিন আগে থেকে, হঠাৎ করে আজকে আবার ডেটোরেট করলো। তো আমাদের সবাই একদিন একদিন যেতে হবে, কিন্তু এইভাবে চলে যাওয়াটা কারো কাম্য না আসলে। সবার জন্য একটু দোয়া করবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন এবং সবার আত্মার শান্তি কামনা, মাগফিরাত কামনা করছি।
ওনার সাথে দীর্ঘদিনের পরিচয় আমার, যদিও তার সাথে কাজ করা খুব কম হয়েছে আমার, কিন্তু বিভিন্ন রকম কোলাবোরেশনে ওনাকে আমি সঙ্গে পেয়েছি। এবং একটা ব্যথা কাটিয়ে না উঠতে উঠতে একটা দুঃখ আর একটা, এটা আসলে আমার গুছিয়ে বলার কিছু নয় আমার।
জুয়েল ভাইয়ের সাথে মানে অনেক বোঝাপড়ার একটা সম্পর্ক ছিল, মানে তখন এমন একটা অবস্থা হচ্ছিল যে আমরা একসাথে বেশ অনেকগুলো কাজ করে ফেললাম এবং প্রত্যেকটা কাজই মানুষ পছন্দ করছিল। যেমন তোমার কাছে জীবন মরণ, আমার কাছে পুতুল খেলা, আরও অনেকগুলো গান এই মুহূর্তে মনে করতে পারছি না, কিন্তু কিছু থাকবে না, কিন্তু আমাদের কাজটা থেকে যায়। আমরা কাজের মাধ্যমে জুয়েল ভাইয়ের সুন্দর সুন্দর কাজের মাধ্যমে জুয়েল ভাইকে স্মরণ করব। আর কি, আমরা জুয়েল ভাইয়ের সাথে প্রথম স্মৃতিটা আমি বলি, সেটা হচ্ছে জুয়েল ভাইয়ের সাথে প্রথম, এটা বোধহয় ওই যে তুমি বোঝনি বন্ধুত্ব কি যখন করি, জুয়েল ভাই আমরা বলতেছে যে প্রিন্স, আমরা কি একসাথে কাজ করবো না? কারণ আমরা বন্ধু ছিলাম, কিন্তু প্রথম দিকের আমার অ্যালবামগুলোতে ইসে ভাই ছিলেন না, জুয়েল ভাই ছিলেন না, শক্তিতে ছিলেন না, বা কথা হচ্ছিল বা হয়ে উঠছিল না। তো প্রথম কাজ করি বোধহয় একসাথে দাগ থেকে যায় অ্যালবামে, দাগ থেকে যায় অ্যালবামে ওই যে 98-এ না, 99-এ বোধহয়, 98-এ হচ্ছে, হ্যাঁ। তারপরে আমি আসলে মনে করতে পারছি না এই মুহূর্তে, সবাই ক্ষমা করবেন, আমি মনে করতে পারছি না সব কিছু, পরে একসময় নিশ্চয়ই বলবো সবাইকে, সবাই দোয়া করবেন।
জুয়েলের কথা, জুয়েল তো আমার ছোট, ভাবছিলাম যে ও যদিও অনেকদিন ধরে যুদ্ধ করছে ওর জীবনের সাথে, তো পরশুদিনও কথা হয়েছিল ওর ভাইয়ের সাথে, ভাবলাম যে এই যাত্রায় হয়তো ফেরত আসবে, যে দুর্ভাগ্য আমাদের আজকে সকালে দেখি সেও নাই।
আমাদের জুয়েল ভাই আজকে চলে গেছেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি, যাতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। অসম্ভব ভালো মানুষ জুয়েল ভাই, এত ভালো মানুষ আমি কম দেখেছি, এত ডেলিগেটেড মিউজিশিয়ান এত কম দেখেছি। ওনার জন্য সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন।
11টা 57 মিনিটে ইউনাইটেড হাসপাতালে চলে গেলেন আমাদের আরেকজন প্রিয় শিল্পী হাসান আবিদুর রেজা জুয়েল। এবং তার মৃত্যুটাও আমি আসলে মেনে নিতে পারছি না, কারণ তিনি যে বয়সে চলে গেলেন আসলে এটা তো কোনো বয়সই না। আমার সমবয়সী ছিলেন এবং বন্ধু স্বজন ছিলেন, এবং তার সঙ্গে তো আমাদের সখ্য অনেক বড় রকম। আমরা সঙ্গীত ঐক্য বাংলাদেশ যেটা ছিল সেখানে আমিও এটার সঙ্গে যুক্ত, তিনিও যুক্ত ছিলেন এবং তার সঙ্গে আমরা অনেক দিন কাজ করেছি। তো জুয়েল ভাইয়ের এই অকাল মৃত্যুটাও আসলে এটা মেনে নেয়ার মতো না। আমি তার প্রতিও গভীর শ্রদ্ধা প্রকাশ করছি এবং এভাবে এক এক করে যে আমাদের সঙ্গীতাঙ্গন খালি হয়ে যাচ্ছে এটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত।
আমাদের প্রিয় হাসান আবিদুর রেজা জুয়েল ভাই আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো একে একে এতগুলো নক্ষত্রের পতন, আমরা আসলেই শোকাহত। আমরা বাংলাদেশের সঙ্গীত অঙ্গন এখন একদম স্তব্ধ হয়ে আছি। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন।
জুয়েল ভাই তো অনেক দিন ধরে অসুস্থ। সবার কাম্য ছিল জুয়েল ভাই সুস্থ হয়ে উঠবেন, কিন্তু এমন একটা রোগে উনি অসুস্থ, মেন্টালি সবাই প্রিপেয়ার ছিলাম না রে বাবু যে একটা কিছু তো একটা মানে হবে, ক্যান্সার থেকে তো বেঁচে আসা খুব কঠিন ব্যাপার। তারপরেও এই আরেকটা অপূরণীয় ক্ষতি হলো সবার মিউজিক অঙ্গনে। আমাদের কাছের মানুষরা, আমাদের যারা পথ দেখান সেই রকম মানুষগুলো চলে যাচ্ছেন আস্তে আস্তে, এবং এই জায়গাগুলো আর পূরণ হচ্ছে না। সেটাই সবচেয়ে বড় ক্ষতি আমার কাছে মনে হয়। জুয়েল ভাইয়ের জন্য একই কথা, সেই আসরবাদ আবার তার জানাজা।
জুয়েলের চলে যাওয়াটা মেনে নিতে পারতেছি একটাই কারণে যে জুয়েল একটু অসুস্থ ছিল, তাই যেখান থেকে না ফেরার একটা জগতে অনেকদিন ছিল। আর জুয়েলের ক্ষতিটাও আসলে আপনি নিজেও জুয়েল সম্পর্কে অনেক ভালো জানেন যে কত জায়গাতে কতভাবে ও একমাত্র ছেলে আমাদের মিউজিক লাইনের যে audio video A and V দুইটা মিডিয়াতে কাজ করেছে খুব সফলতার সাথে।
হাসান আবিদুর রেজা জুয়েল, ওনার সাথে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল। একটু আগেই সংবাদ শুনলাম। আসলে এত শখ, একটার পর একটা শখ মেনে নেওয়া খুব কঠিন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আর সবাই তার জন্য দোয়া করবেন।
হাসান আবিদুর রেজা জুয়েল অসম্ভব ডেডিকেটেড একটা মানুষ ছিলেন, মিউজিকের মানুষ। এবং আমাদের যেহেতু আমাদের কলিগস প্রায় দেখা হতো, ওনার সঙ্গে আমার বহুত আগে অ্যালবামে কাজ হয়েছে বেশ কিছু। জুয়েল ভাই অনেকদিন থেকে স্ট্রাগল করছিলেন ক্যান্সারে, এবং আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে বা মিউজিক কম্পোজার্স অ্যাসোসিয়েশন, আমি ওটা সাংগঠনিক সম্পাদক। তো আমাদের এই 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 পদবলে ওনাদের সঙ্গে আমাদের একটা মিটিং হতো, প্রায় সার্কেল আছে আমাদের। তো শেষের দিকে ওনার স্ট্রাগলগুলো দেখেছি, এবং শেষের দিকে জুয়েল ভাই আমাকে অনেকদিন বলেছে যে ইমন, আমি তো বেশি দিন থাকবো না, তো আমাকে একটা গান করে দাও যাওয়ার আগে, একটা গান করবো। তো এখন সেই দুঃখটাই লাগছে যে আমি জুয়েল ভাইয়ের জন্য শেষ গানটা করতে পারিনি।
যে হাসান আবিদুর রেজা জুয়েল, উনিও আজকে চলে গিয়েছেন, আমাদের ছেড়ে চলে গিয়েছেন। ওনার জানাজা এখানেই হবেন। একই রকম বলবো যে উনিও যথেষ্ট যথেষ্ট নাইস একটা পার্সন ছিলেন। ওনার সাথেও এরকম গল্পে মেতে যাওয়ার মতন একটা পরিবেশ যেখানে সেখানে হয়ে যেত। এবং he was a singer by passion, এটা মনে হয় ওনার ফেসবুকে লেখা ছিল। তো একে একে আমরা এভাবে হারিয়ে যাচ্ছি, জিনিসগুলো আসলে মেনে নেওয়া একটু কষ্ট। সকালে উঠে একদিন দেখলাম শাফিন ভাই নেই, আজকে এখানে এসে শুনলাম জুয়েল ভাই চলে গিয়েছেন। ওনারা এমন জায়গায় ঢুকে গিয়েছিলেন মানুষের মনে মনে। আসলে মানুষ তো থাকে না, একজন আসে একজন চলে যায়, এটাই তো হয়, এটাই স্বাভাবিক। তবে শাফিন ভাই এবং জুয়েল ভাই এই দুইজন, এই মানুষগুলোর মানে other than the musical side of them, মানুষ হিসাবে মানে we lost two jewels.
একসাথে দুটা চলে যাওয়া এবং দুজনই মানে এমন দুজন মানুষ যারা আসলে সঙ্গীতে খুবই ভালো মানুষ ছিলেন এবং তাদের অবদান আসলে অপূরণীয় এবং তাদের জায়গাটা কখনো পূরণ হবে না। আমি দুজনেরই মাগফিরাত কামনা করি এবং আশা করি যে আল্লাহ তাদেরকে বেহেশতের শ্রেষ্ঠতম স্থানে রাখবেন।